দক্ষিণেশ্বরের মা bhabatarini র মন্দিরে মা কালীর নিত্য পুজো হয়ে থাকে, কিন্তু যে তিনটি মা কালীর পুজো বিশেষভাবে পালিত হয় তা হলো দীপান্বিতা kali পুজো, ফলহারিণী kali পুজো এবং রটন্তী kali পুজো। ranirashmoni কাশী তীর্থযাত্রার পূর্বরাত্রে মা কালীর স্বপ্নদর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করা হোক, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই মা kali পূজা গ্রহণ করবেন। দক্ষিণেশ্বরের মা bhabatarini র মন্দির টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদলে নির্মিত। দক্ষিণাকালী মা কালীর সবচেয়ে জনপ্রিয় রূপ। দক্ষিণাকালীর ডান পা শিব ঠাকুরের বুকের ওপর থাকে। শাস্ত্রে কথিত আছে, দক্ষিণ দিকের অধিপতি যমরাজ মা কালীর এই রূপের ভয়ে পালিয়ে যান বলেই এই ঠাকুরের নাম দক্ষিণাকালী।